আকাশ ভেঙে দেখো মেঘ হাসে, হিমেল ছোঁয়া যেন তার পরশে, যেন স্বপ্নে তোমাকে পেয়েছি আমি পাশে, যেন আনমনে তুমি কাছে এলে, যেন অগোচরে তুমি ছুঁয়ে দিলে। চলো একসাথে ভিজি বৃষ্টিতে।
শুভ সন্ধ্যা। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের প্রথম দিনের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। তবে অনুষ্ঠান শুরু করার আগে আমরা সবাই মিলে যাদের বদৌলতে যে সমস্ত মুক্তিবাহিনী, যে সমস্ত ভাই এবং বোনের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি এবং সার্বভৌমত্ব পেয়েছি, তাদের প্রতি শ্রদ্ধা জানাবার জন্য আমি সবাইকে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করার জন্য আহ্বান করছি। এক মিনিট প্লিজ।
আমি তাকতুম তাকতুম বাজাই বাংলাদেশে ঢোল, আমি তাকতুম তাকতুম বাজাই বাংলাদেশে ঢোল। সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি নাই বাংলা মায়ের কোল। তাকতুম তাকতুম বাজাই বাংলাদেশে ঢোল, আমি তাকতুম তাকতুম বাজাই বাংলাদেশে ঢোল।
একটা দারুণ গান গেয়ে গেল, দেশাত্মবোধক গান দেশের উপরে। সো একটা অবাক হওয়ারই কথা আমাদেরও, এবং ওদেরকে আমাদের আরও ইন্সপায়ার করা উচিত। এই জন্য আপনারা একটু জোরে একটু হাততালি দিয়ে দেন প্লিজ।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, দুঃখ সুখে বুকের মাঝে একই যন্ত্রণা, একই যন্ত্রণা। আমার মা, পদ্মা আমার মা, ও আমার দুই চোখে দুই জলের ধারা, মেঘনা যমুনা, গঙ্গা আমার মা, পদ্মা আমার মা।
যে আছে ধরব টানা নাচ রে, একটু শুধু দুলিয়ে দে তুলবো ঝড় আজ রে, একটু শুধু দুলিয়ে দে তুলবো ঝড় আজ রে। হাওয়া নাচে তাই নাচে সবুজ পাতা, ঢেউ নয় নদী নাচে কেউ কি বোঝে তা। স্বপ্নের ঘুড়ি নিচে নেচে ইচ্ছে আকাশ হতে চায়, রামধনুর ওই সাথে রং যে মেখে মেখে নেয় সারা গায়ে। মেঘে যদি নাচে বিজলি এই চোখে আঁকবো সে কারো কাজ রে। হাতে ঝনন ঝন পায়ে ছমক ছম চুড়ি পায়ে তুই বাজ রে, মন আমার সেজেই আছে ধরবো টানা না নাচ রে।
এই পদ্মা, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকা, এখানে রমণীগুলো নদীর মতো, নদী ও নারীর মতো কথা কয়। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয়ে নীল আকাশ রয়েছে নুয়ে। এই
দিদিমণি, তোমার ও ও ওভাবে না, সত্যি খেতে হবে।
ছাড় পোকা, তুই আমার চেয়ারে বসে লুকিয়ে থাকিস চেয়ারে, ভাবিস বুঝি চেয়ারখানা তোর? বেরিয়ে কেন আসিস না রে চোর? কুটুস কুটুস কামড় দিয়ে জ্বালাস, ফুরুত করে ফুটোর মধ্যে পালাস। এক রতি চেহারা তোর তাই ধরতে গিয়ে ফুসকে খালে যায়। পড়ার সময় সরিয়ে পিঠের পরে বলিস, ডাকবো নাকি পুলিশ?
সুপ্রিয় দর্শকবৃন্দ, মেহজাবিনের জন্য একটা তালি হয়ে যাক। I am শ্রদ্ধেয় বিচারক।
আমার বাংলা, আমার বাংলা, সোনার বাংলাদেশ, সবুজ সোনালি ফিরোজা রূপালি, রূপের নেই তো শেষ। আমি তো মরেছি যতবার যাই মরা, নবীন যাত্রী তোমাকে শোনাই ছড়া। এই দেশ আমার, এই দেশ তোমার, সবই শেষ মুজিবের, হয়তো অধিক মুক্তি পাগল সহস্র শহীদের।
পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাদাম বাদাম সকলগুলো এক লাখে ডুবে নিল। তবে যে বাড়ির লেজ হয়েছে পুটুস পাটুস চাও ছড় তুমি তোমার সঙ্গে তোমার সাথে আরে আমার যাও।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে। আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডবদাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাস।
যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসীন বনের পায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর কেহখানি জড়িয়াছে বড়ি, মায়ের বুকিতে গুড়ের আদরে মায়ের।
ছোট ছোট ঘর পাকিস্তান চলে নিয়ে নাইকে ডাকো পাড়া আসল ছেলে বুয়া পাই পাই একসাথে খেলিয়ে
Hello
Hello hello hello, কে তুমি, কাকে চাও, বলো বলো বলো। আমি মিয়াও হুলুকে ইঁদুরকে চাই, জৌবিয়ালা পাশে কে তুমি বা। টুইং টুইং টেলিফোন কথা হলে এই, আমি গেছি মার্কেটে বাড়িতে নেই। টুইং টুইং টেলিফোন শোনা হে ইঁদুর, শুনবো না শুনবো না টুইং।
এক হয়ে সব শ্রমিক
ওরাই যাদের Bijoy নিশান, ইতিহাসের সোনার পাতায় ওরাই আগে গণ্য।
সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে ভোলা যায়।
বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় লিখন লিখি, বাংলা ভাষায় সবুজ বটে বিশ্বভুবন গুছাই দেখি, বাংলা ভাষায় ফুল দিয়া তার মনের মিনার আমরা সাজাই, বাংলা ভাষায় আকাশ জুড়ে হাজার তারার ঝিকিমিকি, বাংলা ভাষায় প্রদীপ নিয়ে আধার ভুবন যায় পেরিয়ে, বাংলা ভাষায় সুরের দ্বারায় জগজ্জনের ভাষা শিখি। ধন্যবাদ।